Welcome students, আমি আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি তোমাদের তৃতীয় শ্রেণীর অর্থাৎ ক্লাস থ্রির স্বাস্থ্য ও শারীর শিক্ষা বিষয়ক প্রশ্নপত্র এবং তার উত্তরপত্র দু হাজার পঁচিশ দ্বিতীয় পার্বিক মূল্যায়নের, যার পূর্ণমান থাকছে এবারে তোমাদের তিরিশ নাম্বার। দেখো, প্রথমে তোমাদের বিদ্যালয়ের নাম এখানে লিখতে হচ্ছে, তারপরে যেমন তোমাদের শিক্ষার্থীর নাম, তোমাদের বিভাগ এবং এখানে ক্রমিক সংখ্যা লিখবে। লেখার পরে শুরু করছি আমরা আমাদের প্রশ্ন উত্তর। প্রথমে বলেছে দেখো, একের দাগের কতে নিয়মিত স্কুল আসা হলো একটি কু অভ্যাস নাকি সু অভ্যাস? সু মানে ভালো, কু মানে খারাপ। তো নিয়মিত স্কুলে আসা অবশ্যই একটি সু অভ্যাস। খতে বলছে চোর ও পুলিশ খেলায় চোরের প্রাপ্ত নম্বর, এখানে চোর পায় চার নাম্বার। গতে পিছে মুড়, এর মানে হলো পেছনে ফেরা। ঘতে ও কাইয়ে ধান খাইল রে, এটা তোমাদের আছে না, এই যে গানটি, এটি একটি সারি নৃত্যের গান নাকি বাউল গান? এটি হলো একটি সারি নৃত্যের গান। ওয়াতে বলছে দেখো, টিয়া ও কাকাতুয়া খেলায় অংশগ্রহণকারী খেলোয়াড়দের দুটি, তিনটি নাকি চারটি দলে ভাগ করা হয়? টিয়া ও কাকাতুলা কাকাতুয়াতে দুটি দল থাকে, একটা দল থাকে টিয়া, একটি দল থাকে কাকাতুয়া। তাহলে এখানে এটা উত্তর হবে দুটি। এরপরে আমরা চলে আসব দুয়ের দাগের আমাদের প্রশ্নে। দেখো, এখানে আমাকে অলরেডি উত্তরগুলো দিয়ে দিয়েছে ব্র্যাকেটের মধ্যে, যেগুলো রয়েছে ভরবেগ, লম্বালম্বিভাবে, গুরুজন, কু অভ্যাস এবং অঙ্কের। এবার এখানে প্রত্যেকটা ড্যাশে কি কি বসছে দেখো। গতে বলেছে চোর ও পুলিশের খেলার মাধ্যমে ড্যাশ ধারণা গঠন হয়। যে চোর ও পুলিশ যখন খেলবো আমরা দেখবে চোরের একটা নাম্বার, পুলিশের একটা নাম্বার আলাদা আলাদা থাকে। তো এখানে আমাদের অঙ্কের একটা ধারণা সৃষ্টি হয়, তো এখানে উত্তরটা হবে অঙ্কের। তারপরে তো দেখো বলেছে খতে মিথ্যা কথা বলা হলো একটি ড্যাশ। মিথ্যা কথা বলা আমাদের একটা কু অভ্যাস, তাহলে এই উত্তরটা হলো কু অভ্যাস। গতে বলছে উচ্চলম্ফন খেলায় ক্রসবারের উপর দেহটা ড্যাশ রাখতে হয়, এটা হবে লম্বা লম্বি ভাবে রাখতে হয়। তারপরে কি বলছে দেখো, বাবা এখানে রয়েছে দীর্ঘলম্ফন খেলায় দৌড়ে আসার প্রধান উদ্দেশ্য হলো শরীরের মধ্যে ড্যাশ প্রাপ্ত করা, এটা হবে ভরবেগ প্রাপ্ত করা। ভরবেগ অর্থাৎ কি, আমি যে স্পিড যত জোরে আসবো এবং আমার শরীরের ওজন মিলে একটা গতিবেগ তৈরি হচ্ছে, সেটাকে ভরবেগ বলা হয়, সেজন্য আমরা দৌড়ে আসি। আর তারপরে ওয়ার দাগের যে প্রশ্ন রয়েছে, বাবা মা শিক্ষক হলেন আমাদের গুরুজন। ঠিক আছে, পরপর আনসারগুলো করে দিলাম।
এই যে তোমরা ভিডিও আমার দেখছো, এই ভিডিওর সম্পূর্ণ আরও অনেক ভিডিও দেব, তার আগে তোমরা আমার এই চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নাও। আর আমি তোমাদের স্যার যে ভিডিওটা নিয়ে আসছি তার জন্য আমাকে অন্তত একটা লাইক তো তোমরা দেবেই। চলে আসো এর পরের প্রশ্নগুলোতে, দেখো কি বলেছে। এখানে বলেছে নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। দুটি বিনোদনমূলক খেলার নাম লিখতে বলেছে। বিনোদনমূলক খেলা অনেকগুলোই আছে, তার মধ্যে আমি যেটা এখানে দিয়েছি সেটা দেখো, বিড়াল ও ইঁদুর খেলা, টিয়া ও কাকাতুয়া এবং বিষাক্ত বল অর্থাৎ পয়জন বল যে খেলাটার নাম সেটি। এরপরে খতে বলেছে মায়ের খোঁজে খেলায় দৌড় শুরু প্রারম্ভিক দাগ থেকে কত মিটার দূরে একটি ছোট বৃত্তের হাঁড়ি রাখা থাকে? এর উত্তরটা হবে দশ মিটার। তারপরে সার্কেল ডজ বল এই খেলায় কিসের দক্ষতা বাড়ে? না, এই খেলায় শারীরিক ও মানসিক তীক্ষ্ণতার দক্ষতা বাড়ে। তারপরে ঘতে বলেছে ইচিং বিচিং খেলায় কতজন খেলোয়াড়ের প্রয়োজন? না, এই খেলায় তিনজন খেলোয়াড়ের প্রয়োজন। তারপরে শেষ প্রশ্ন, দীর্ঘলম্ফন খেলায় মাটিতে নামার সময় পা দুটি মাটি স্পর্শ করার ঠিক আগে সামনের দিকে সোজা করতে হয় কেন? না, কারণ এতে বেশি দূরত্ব লাভ করা যায়। যদি আগের দিকে পাটা মিলিয়ে ফেলতে পারো তাহলে তোমরা একটু আরও আগিয়ে যাবে দৌড়ে, সেই জন্য সেটা আগের দিকে পা রাখতে হয়। তো স্টুডেন্টস, এইটাই ছিল তোমাদের তৃতীয় শ্রেণীর স্বাস্থ্যর পনেরো নাম্বারের প্রশ্ন। আশা করি এখানে তোমরা খুব উপকৃত হবে এবং তোমাদের সাবজেক্ট আরও যে সাবজেক্টগুলো রয়েছে তারও ভিডিও আমি নিয়ে আসছি, তার জন্য তোমরা আমার চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে দাও, এই ভিডিওটাকে লাইক করে দাও। ধন্যবাদ।